যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ মোকাবেলায় বিকল্প বাজার খুঁজতে হবে। সেক্ষেত্রে সম্ভাবনাময় গন্তব্য হতে পারে কানাডা, অস্ট্রেলিয়া আর এশিয়া। পাশাপাশি সংলাপ চালিয়ে যেতে হবে মার্কিন সরকারের সাথে। অর্থনীতিবিদরা বলছেন, তিন মাস পরও দেশটির শুল্ক আরোপের সিদ্ধান্ত বহাল থাকলে বিপদে পড়বে পোশাক এবং ব্যাংকিং খাত।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পণ্য রপ্তানি করে Bangladesh. মুদ্রার হিসেবে যার পরিমাণ আট বিলিয়ন ডলার, যার বড় অংশই তৈরি পোশাক। তবে বাংলাদেশি পণ্যের উপর হঠাৎ দেশটির সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ নতুন দুশ্চিন্তায় ফেলেছে উদ্যোক্তাদের। কেননা দেশটিতে আগে দশ ডলারের একটি টি শার্ট রপ্তানি করলে দাম যেখানে হতো সাড়ে এগারো ডলার, এখন তা দাঁড়াবে পনেরো ডলারে।
এবং আরেকটা যেটা বলেছে যে ক্রেডিট
এই বাড়তি দরে Bangladesh পণ্য রপ্তানি করলে কি লাভবান হবে নাকি বিকল্প দরকার, সেই উত্তর জানতে বৃহস্পতিবার সংলাপের আয়োজন করে গবেষণা সংস্থা Centre for Policy Dialogue C P D. মূল প্রবন্ধে ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, এই শুল্ক আরোপ অপ্রত্যাশিত নয়। আগে থেকেই স্বচ্ছতা, জবাবদিহিতা, শ্রমিক অধিকার সহ একাধিক ইস্যুতে Bangladesh কে অবস্থান স্পষ্ট করতে বলেছিল দেশটি।
আইপিআর রিজিম যেটা আমাদের Bangladesh এ, এটা উইক, এনফোর্সমেন্ট উইক, সেগুলোও আছে। বিভিন্ন ধরনের যে নন ট্যারিফ ব্যারিয়ার সেগুলোর কথা বলা আছে, লেবার স্ট্যান্ডার্ডের কথা বলা আছে, যেটার কারণে টোয়েন্টি থার্টিনে জিএসপি উইথড্র করা হয়েছিল, এগুলো বলা আছে। ইন্টারেস্টিং হলো যে ডাব্লিউটিওকে ইউএসএ ডিসফাংশনাল করে রেখেছে, সেখানে এপিলেট ডিভিশনে জাজ দিতে দেওয়া হচ্ছে না গত দশ বছর ধরে।
ব্যবসায়ীরা বলছেন, শুল্ক আরোপে তিন মাসের স্থগিতাদেশ আলোচনার নতুন সুযোগ তৈরি করে দিয়েছে, এটি কাজে লাগাতে হবে।
চায়নাও মুভ করবে competing for the E U market, and তখন যেটা হবে, আমাদের যে the golden goose, the E U, ওইখানে আমাদের একটা প্রাইস প্রেশার আমরা পড়বো and we have to reduce our prices. And তখন কিন্তু ওইটার নকডাউন এফেক্ট যদি চিন্তা করেন, আমাদের টেক্সটাইল মিল, গার্মেন্টস ফ্যাক্টরি এদের উপর এসে পড়বে।
আমেরিকান ইম্পোর্টাররা দে ওয়ার অ্যাপ্রিহেন্ডিং যে something is going to be happen, so তারা তাদের প্ল্যান অনুযায়ী তারা অনেক যত বেশি সম্ভব তারা ইম্পোর্ট এই এই রেজিমের আগে মানে সম্পন্ন করে ফেলেছে। ফলে তার কারণেও আমাদের আগামীতে রপ্তানি কিছুটা কমতে পারে।
আগামী পাঁচ বছর বিকল্প বাজার তৈরির তাগিদ দেন অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান। তার মতে, সম্ভাবনাময় গন্তব্য Asia.
To import goods from the U S, but to import it from other more competitive sources.
যুক্তরাষ্ট্রের সাথে এখন শুধু আমদানি রপ্তানিতে সামঞ্জস্য নিয়ে কথা হচ্ছে না, এর সাথে অর্থনৈতিক ও রাজনৈতিক অনুষঙ্গও যুক্ত হচ্ছে, যা নির্ধারণ করবে আগামীতে দেশটির সাথে Bangladesh এর সম্পর্ক কেমন হবে।
So we are then creating a non-competitive element or coercion into the global, globalized market process in order to promote exports, which again are no longer competitive.
আমার মতে কিছুদিন পরিস্থিতি পর্যবেক্ষণ করা উচিত, কেননা বাড়তি শুল্ক আরোপের কারণে দেশটিতে চীনের রপ্তানি অনেক কমে যাবে। সেসব ফাঁকা জায়গা পূরণ করার জন্য Bangladesh এর প্রস্তুতি নেওয়া উচিত।
So essentially, when we try to accommodate ourselves,
শুল্ক সংকট সমাধানে আগামী সপ্তাহেই যুক্তরাষ্ট্রে যেতে পারে Bangladesh এর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।